Dear learners, Assalamu alaikum. Hope that you are well. I am also fine by the grace of Almighty Allah. So আজকে কথা বলবো Clause নিয়ে, ইংরেজি গ্রামারে Clause নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে Clause মানে হচ্ছে বাক্যাংশ। Clause শব্দের অর্থ হচ্ছে বাক্যাংশ। Clause কাকে বলে? প্রথমত বলবো Clause এর সংজ্ঞা, অর্থাৎ Clause কাকে বলে। Clause কাকে বলে? What is the definition of clause? Clause মানে হচ্ছে, Clause হলো এমন কতকগুলো শব্দগুচ্ছ বা group of words, group of words. তাহলে Clause হলো এমন কতগুলো শব্দগুচ্ছ বা গ্রুপ অফ ওয়ার্ডস, অর্থাৎ যেখানে একটি সাবজেক্ট ও একটি ফাইনাইট ভার্ব থাকে, যেখানে একটি সাবজেক্ট ও একটি ফাইনাইট ভার্ব থাকে তাকে Clause বলে। ডিয়ার লার্নার্স, Clause হচ্ছে বাক্যাংশ, অর্থাৎ বাক্যের অংশ, বাক্যের এক একটি অংশকে Clause বলে। অর্থাৎ Clause এর সংজ্ঞা, Clause হলো এমন কতকগুলো শব্দগুচ্ছ বা গ্রুপ অফ ওয়ার্ডস, অর্থাৎ যেখানে একটি সাবজেক্ট ও একটি ফাইনাইট ভার্ব থাকে তাকে Clause বলে। বিশেষ দ্রষ্টব্য, ফাইনাইট ভার্ব থাকতেও পারে আবার নাও থাকতে পারে, থাকতেও পারে আবার নাও থাকতে পারে। ডিয়ার লার্নার্স, ক্লোজে সাধারণত একটা সাবজেক্ট ও একটা ফাইনাইট ভার্ব থাকে। ইভেন ফাইনাইট ভার্ব থাকতেও পারে একটা ক্লোজে, আবার নাও থাকতে পারে। অর্থাৎ একটা ক্লোজের মধ্যে ফাইনাইট ভার্ব থাকতেও পারে আবার নাও থাকতে পারে। এখন আসি ফাইনাইট ভার্ব কাকে বলে, একটু ধারণা নিয়ে দিই। ফাইনাইট ভার্ব কাকে বলে, আমাদের প্রশ্ন আসতে পারে what is finite verb, অর্থাৎ ফাইনাইট ভার্ব কাকে বলে। তো ফাইনাইট ভার্ব মানে হচ্ছে যাকে দেখলে, যে ভার্বটা দেখলে টেন্স চেনা যায় তাকে ফাইনাইট ভার্ব বলে। যেমন he goes to market, he goes to market, he goes to market to buy some belongings, to buy some belongings. অর্থাৎ এই বাক্যটার মধ্যে, এই টোটাল বাক্যটার মধ্যে এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, অর্থাৎ ভার্বের ওয়ান। এবং এখানে ভার্বের ওয়ান প্লাস হচ্ছে টু, অর্থাৎ টু প্লাস ভার্ব ওয়ান আছে। এখানে দুইটা ভার্ব আছে, এই সেন্টেন্সটার মধ্যে দুইটা ভার্ব আছে, একটা হচ্ছে গোজ আর একটা হচ্ছে টু বাই। টু এর পরে যে বাই ওয়ার্ডটা, এটা হচ্ছে আরেকটা ভার্ব। বাট এখানে পার্থক্যটা এটাই, এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব, এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব, আর এটা হচ্ছে ফাইনাইট ভার্ব। ডিয়ার লার্নার্স, এখন প্রশ্ন আসতে পারে তাহলে নন ফাইনাইট ভার্ব কিভাবে আমি চিনবো, আবার ফাইনাইট ভার্ব আমি কিভাবে চিনবো? ফাইনাইট ভার্ব চেনার উপায়টা হচ্ছে, আমি বলছিলাম যাকে দেখলে টেন্স চেনা যায় তাকে ফাইনাইট ভার্ব বলে, অর্থাৎ যার পরিবর্তন রূপ আছে, যে ভার্বটার পরিবর্তন রূপ আছে সেটাকে ফাইনাইট ভার্ব বলা হয়। এখানে গোসকে যদি আমি প্রশ্ন করি যে গো মানে কি, গো মানে হচ্ছে যাওয়া, গো মানে যাওয়া, এটার পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, এটার পরিবর্তন রূপ পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গন। অর্থাৎ এই গো থেকে ওয়েন্ট এবং ওয়েন্ট থেকে গন, অর্থাৎ টেন্সের পরিবর্তন হচ্ছে। That means যদি টেন্সের পরিবর্তন হয় এবং ভার্বের যদি পরিবর্তন হয়, টেন্স পরিবর্তন হয়, কাল পরিবর্তন হয়, সেক্ষেত্রে আমরা বলবো সেটা হচ্ছে ফাইনাইট ভার্ব। এবং এখানে যদি আমি বলি টু বাই, টু বাই দেখলে কিন্তু আর এখানে অর্থ বোঝা যাচ্ছে না, টু প্লাস বাই দ্বারা বোঝা যাচ্ছে না এটা কোন টেন্সে আছে এখানে। তো যেহেতু টু প্লাস বাই হওয়ার কারণে টেন্স চেনা যাচ্ছে না, সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব, সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। তাহলে ডিয়ার লার্নার্স আমরা বুঝলাম যদি ভার্বটি দেখলে টেন্স চেনা যায় এবং ভার্বের পরিবর্তন রূপ হয়, past form past participle form হয়, তাহলে সেটা হচ্ছে আমাদের ফাইনাইট ভার্ব। আর যেটার কোনো পরিবর্তন হয় না, টেন্সের পরিবর্তন হয় না, আমি টু বাই কে পরিবর্তন করতে পারবো না, টু বাই দিয়ে আবার টু বট বলতে পারবো না, বা টু বট আবার বলতে পারবো না পাস্ট পার্টিসিপল ফর্ম, তো সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। অর্থাৎ গোসটা হচ্ছে আমাদের ফাইনাইট ভার্ব। তো এই অলরেডি আমরা কিন্তু ফাইনাইট ভার্ব বুঝে গেলাম। অর্থাৎ এখানে ফাইনাইট ভার্ব থাকবে আবার নাও থাকতে পারে, একটা ক্লোজে ফাইনাইট ভার্ব থাকতেও পারে আবার নাও থাকতে পারে, কিন্তু শর্ত হচ্ছে ক্লোজ এমন কতকগুলো শব্দগুচ্ছ বা গ্রুপ অফ ওয়ার্ডস যেখানে একটি সাবজেক্ট ও একটা ফাইনাইট ভার্ব থাকে, অর্থাৎ এখানে সাবজেক্ট থাকবে আর একটা ভার্ব থাকবে, ফাইনাইট ভার্ব থাকবে। ইভেন ফাইনাইট ভার্ব অনেক সময় নাও থাকতে পারে অথবা থাকতেও পারে। যাই হোক, আমরা এইটুকু বুঝলাম ক্লোজ কাকে বলে। এখন আমরা আলোচনা করব ক্লোজ কত প্রকার। এখন আমরা আলোচনা করব ক্লোজ কত প্রকার। ডিয়ার লার্নার্স, ক্লোজ হচ্ছে ক্লোজ এর প্রকারভেদ, ক্লোজ এর প্রকারভেদ। ক্লোজ কত প্রকার? ক্লোজ তিন প্রকার, ক্লোজ তিন প্রকার, ক্লোজ তিন প্রকার। তাহলে প্রথম নম্বর ক্লোজ হচ্ছে principal clause, principal clause, principal clause, যার আরেকটি নাম হচ্ছে independent clause, independent clause, independent clause, independent clause. তাহলে principal clause অথবা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, অর্থাৎ স্বাধীন বাক্য, স্বাধীন বাক্য। দুই নম্বর হচ্ছে subordinate clause, subordinate clause বা ডিপেন্ডেন্ট ক্লোজ, ডিপেন্ডেন্ট ক্লোজ।
অর্থাৎ নির্ভরশীল বাক্য, নির্ভরশীল বাক্য। 3 নম্বর হচ্ছে আমাদের coordinating clause, coordinating clause, coordinating clause. তাহলে প্রথমটা পেলাম আমরা প্রিন্সিপাল ইন্ডিপেন্ডেন্ট Clause, স্বাধীন বাক্য। 3 নম্বর হচ্ছে সাবঅর্ডিনেট Clause, নির্ভরশীল বাক্য, কোঅর্ডিনেটিং Clause. তারপর 3 নম্বরটা হচ্ছে কোঅর্ডিনেটিং Clause. এখন আমরা আলোচনা করব principal clause কাকে বলে। যেমন principal clause কাকে বলে, principal clause কাকে বলে, principal clause কাকে বলে, principal clause এর সংজ্ঞা, principal clause সংজ্ঞা, principal clause কাকে বলে? অর্থাৎ যে clause সেন্টেন্সের মধ্যে অন্য কোনো clause এর সাহায্য ছাড়াই নিজেই তার অর্থ প্রকাশ করতে পারে, নিজেই তার অর্থ প্রকাশ করতে পারে, অর্থ প্রকাশ করতে পারে, তাকে principal clause বলে, তাকে principal clause বলে। তো ডিয়ার লার্নার্স, আমরা principal clause কাকে বলে? principal ক্লজের সংজ্ঞাটা হচ্ছে অর্থাৎ clause সেন্টেন্সের মধ্যে, অর্থাৎ clause সেন্টেন্সের মধ্যে অন্য কোনো ক্লজের সাহায্য ছাড়াই নিজেই তার অর্থ প্রকাশ করতে পারে, তাকে principal clause বলে। অর্থাৎ যে clause সেন্টেন্সের মধ্যে অন্য কোনো ক্লজের সাহায্য ছাড়াই নিজেই তার অর্থ প্রকাশ করতে পারে, তাকে principal clause বলে। তাহলে principal clause হচ্ছে যে একটা সেন্টেন্সের মধ্যে বসবে, যে সেন্টেন্সের মধ্যে অন্য কোনো Clause ছাড়া সে তার নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে, অন্য কোনো ক্লজের সাহায্যের কোনো প্রয়োজন হয় না, তাকে বলে principal clause. এখন এক্সাম্পল দেওয়া যাক। যেমন if you come I shall go to market. Dear learners, আমরা একটু লক্ষ্য করি সেন্টেন্সটার দিকে যে if you come I shall go to market. এখন আমি যদি প্রশ্ন করি এখানে যে if you come অর্থ কি, সেটার অর্থটা হচ্ছে যদি তুমি আসো, অর্থাৎ এটার অর্থটা হচ্ছে যদি তুমি আসো, যদি তুমি আসো, I shall go to market, এটার অর্থ হচ্ছে আমি বাজারে যাব, আমি বাজারে যাব। তাহলে যদি তুমি আসো আমি বাজারে যাব। তাহলে এখানে এই যে যদি তুমি আসো, if you come, আমরা একটা জিনিস লক্ষ্য মানে করে চিন্তা করি যে যদি তুমি আসো, এই সেন্টেন্সটা কি আসলে পরিপূর্ণ হয়েছে?
অবশ্যই সেন্টেন্সটা কিন্তু পরিপূর্ণ হয় নাই। কারণ হচ্ছে এখানে বলছে যদি তুমি আসো, তাহলে এখানে একটা একটা পেনেন্স থেকেই যায়, একটা আক্ষেপ থেকেই যায়। তাহলে আসো, আসলে কি হবে, একটা প্রশ্ন থেকে যায়, কিন্তু একটা কিন্তু প্রশ্ন থেকে যায় যে যদি তুমি আসো তাহলে কি হবে, তাহলে একটা প্রশ্ন থেকে যায়। কিন্তু অন্যদিকে আরেকটা সেন্টেন্স আছে, মানে একটা Clause আছে, সরি সেন্টেন্সের মধ্যে আরেকটা Clause, সেটা হচ্ছে আমি বাজারে যাব, অর্থাৎ আমি বাজারে যাব। যখন আমি বললাম আমি বাজারে যাব, তখন কিন্তু আর অবকাশ রাখে না, বাজারে যাব কি করো বা এইরকম কিন্তু অবকাশ কোনো রাখে না, আর কোনো প্রশ্ন করার অধিকার রাখে না বা প্রশ্ন করার কোনো সিস্টেম রাখে না। That means যেহেতু এটা প্রশ্ন করার কোনো অধিকার রাখে না, সেটা হচ্ছে principal clause. এখন আমি যদি এই সেন্টেন্সটা যদি আমি মানে আমি যদি এই সেন্টেন্সটাকে বাদ দিয়ে দিই, আমি যদি শুধু আমি বাজার যাবো লিখি, তাহলে কিন্তু সে তার নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারতেছে, অর্থাৎ তার কোনো সাহায্যের প্রয়োজন পড়তেছে না। এই ক্লোজটার কোনো কিন্তু তার উক্ত ক্লোজটার কোনো সাহায্যের প্রয়োজন পড়তেছে না, অর্থাৎ সে তার নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারতেছে। সো সেটা হচ্ছে principal clause এবং সেটা হচ্ছে subordinate clause. এখন আমি সাবঅর্ডিনেট Clause কাকে বলে সেটা নিয়ে কথা বলবো। Subordinate clause, subordinate clause, subordinate clause এর সংজ্ঞা, সাবঅর্ডিনেট ক্লোজের সংজ্ঞা, অর্থাৎ যে clause principal ক্লোজের সাহায্য ছাড়া, principal ক্লোজের সাহায্য ছাড়া, principal ক্লোজের সাহায্য ছাড়া নিজে কোনো অর্থ প্রকাশ করতে পারে না, অর্থ প্রকাশ করতে পারে না, তাকে principal subordinate clause বলে, তাকে subordinate clause বলে, subordinate clause বলে। তো ডিয়ার লার্নার, subordinate clause কাকে বলে? অর্থাৎ যে Clause নিজেই নিজে কোনো অর্থ প্রকাশ করতে পারে না, নিজে নিজে কোনো অর্থ প্রকাশ করতে পারে না principal ক্লোজের সাহায্য ছাড়া, তাকে subordinate clause বলে। এখন আমরা সাবঅর্ডিনেট ক্লোজের কিছু এক্সাম্পল করব, তাহলে আমাদের আর একটু ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি যদি বলি although he works hard, he works hard, he is poor. Although he works hard, he is poor. যদিও সে কঠোর পরিশ্রম করে, although he works hard, যদিও সে কঠোর পরিশ্রম করে, he is poor, তবুও সে গরিব। যদিও সে কঠোর পরিশ্রম করে সে হয় গরিব, তবুও সে হয় গরিব। তাহলে যখন আমি বললাম although he works hard, যদিও সে কঠোর পরিশ্রম করে, এটার উত্তরটা দাঁড়ালো যদিও সে কঠোর পরিশ্রম করে, যদিও সে কঠোর পরিশ্রম করে, আর এটা হচ্ছে সে হয় গরিব, সে হয় গরিব, তবুও সে হয় গরিব, তবুও সে হয় গরিব। যাই হোক, এখানে এটার অর্থ হচ্ছে he is poor, সে হয় গরিব। ডিয়ার লার্নার, আমি যদি এই ক্লোজটাকে যদি আমি বাদ দিয়ে দিই আর যদি এই ক্লোজটাকে যদি আমি একটু ডিফারেন্ট করে আলাদা করি, he is poor, তাহলে কিন্তু সেটার একটা অর্থ দিতেছে, একটা পরিপূর্ণ একটা অর্থ দিতেছে যে সে হয় গরিব। কিন্তু এই ক্লোজটাকে যদি আমি বাদ দিয়ে যদি বলি আমি although he works hard, যদিও সে কঠোর পরিশ্রম করে, যদিও সে কঠোর পরিশ্রম করে, কিন্তু আমি যখন যদিও সে কঠোর পরিশ্রম করে এই কথাটা বললাম, তখন কিন্তু আমার একটা প্রশ্ন জাগে যে তাহলে কি, যেহেতু এটা একটা প্রশ্ন জাগে, প্রশ্ন মানে মানে তৈরি হয়, তাহলে সেটা হচ্ছে আমাদের সাবঅর্ডিনেট Clause. অর্থাৎ এই ক্লোজটা এই প্রিন্সিপাল ক্লোজের সাহায্য ছাড়া সে নিজে কোনো অর্থ প্রকাশ করতে পারতেছে না। সো এটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট Clause, subordinate Clause, এটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট Clause আর এটা হচ্ছে principal clause. ডিয়ার লার্নার্স, আমি অলরেডি বুঝাতে পারছি আশা করি। সেটা হচ্ছে যদি কোনো সেন্টেন্স, কোনো Clause সেন্টেন্সে বসার পরে প্রিন্সিপাল ক্লোজের সাহায্য ছাড়া কোনো অর্থ প্রকাশ করতে পারে না, সেটাকে বলা হয় সাবঅর্ডিনেট Clause. তো এই সেন্টেন্সটা হচ্ছে সাবঅর্ডিনেট Clause আর উক্ত সেন্টেন্সটা হচ্ছে, এই সেন্টেন্সটা হচ্ছে principal Clause, কারণ হচ্ছে এটা তার নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারতেছে। কিন্তু এটা যখন আমি বলছি although he works hard, যদিও সে কঠোর পরিশ্রম করে, তাহলে কিন্তু একটা প্রশ্ন করার অবকাশ থেকে যায়। যেহেতু প্রশ্ন করার অবকাশ থেকে যায় এবং এটা এই ক্লোজের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারতেছে না, এখানে অর্থ প্রকাশ করতে পারতেছে না, সেটা হচ্ছে সাবঅর্ডিনেট Clause. এখন আমরা কোঅর্ডিনেটিং Clause কাকে বলে সেটা নিয়ে আলোচনা করব। কোঅর্ডিনেটিং ক্লোজের সংজ্ঞা, কোঅর্ডিনেটিং এর সংজ্ঞা, কোঅর্ডিনেটিং ক্লোজের সংজ্ঞা, কোঅর্ডিনেটিং ক্লোজের সংজ্ঞা। এখন কোঅর্ডিনেটিং Clause কাকে বলে? কোঅর্ডিনেটিং Clause হচ্ছে যে Clause কতকগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকে, কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকে, কনজাংশন দ্বারা যুক্ত থাকে, তাকে কোঅর্ডিনেটিং কনজাংশন বলে, কোঅর্ডিনেটিং কনজাংশন বলে, কোঅর্ডিনেটিং কনজাংশন বলে। আমি আরেকটু বলে নিই, সেটা হচ্ছে কোঅর্ডিনেটিং Clause হচ্ছে যে Clause কোন সেন্টেন্সে কতকগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকে সেটাকে বলা হয় কোঅর্ডিনেটিং Clause. এখন কোঅর্ডিনেটিং কনজাংশন গুলা কোনগুলো আমি একটু উপরের দিকে দেখাচ্ছি। কোঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলো, সেটা হচ্ছে আমি যদি লিখি coordinating conjunctions, coordinating conjunctions, coordinating conjunctions, coordinating conjunctions হচ্ছে ফর, এন্ড, তারপর হচ্ছে নর, নর, তারপর হচ্ছে তোমার বাট, তারপর হচ্ছে অর, তারপর হচ্ছে ইয়েট, তারপর হচ্ছে সো। এই হচ্ছে আমাদের কতগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন। অর্থাৎ যে সেন্টেন্সে কোনো ক্লোজে, কোনো একটি ক্লোজে এই টাইপের কতগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকবে, সেই মানে ক্লোজটাকে বলা হয় কোঅর্ডিনেটিং Clause. অর্থাৎ কোঅর্ডিনেটিং Clause কনজাংশন হচ্ছে ওই যে কতগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন বলছিলাম, সেটা হচ্ছে for, and, nor, but, or, yet, so। এই টাইপের কতগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যখন কোনো Clause যুক্ত থাকবে, সেই ক্লোজটাকে বলা হয় কোঅর্ডিনেটিং Clause. এখন আমরা একটু এক্সাম্পল দিই। He works hard, he works hard, but he is poor. এখানে এই যে বাট, বাট দ্বারা, অর্থাৎ এখানে আমি বললাম he works hard, সে কঠোর পরিশ্রম করে, বাট কিন্তু সে হয় গরিব। এরপর আমি যদি বলি he is a student and he, sorry, he is a student, he is a student, so he studies heart and soul, heart and soul, heart and soul. তাহলে আমি লিখলাম he is a student, সে হয় একজন ছাত্র, তাই he studies, কি করে সে পড়াশোনা করে। এই যে সো দ্বারা আমি যুক্ত করলাম, সেটাই হচ্ছে আমাদের কোঅর্ডিনেটিং কনজাংশন। যে যেমন he works hard but he is poor, সে হয় সে কঠোর পরিশ্রম করে কিন্তু সে হয় গরিব, তবুও সে গরিব। He is a student, সে হয় ছাত্র, তাই so he studies heart and soul, সে কঠোর পড়াশোনা করে বা প্রাণপণে সে পড়াশোনা করে, স্টাডিজ করে, সে পড়াশোনা করে। কিভাবে পড়াশোনা করে? প্রাণপণে পড়াশোনা করে। এই যে কতগুলো মানে দুইটা Clause মানে কি দ্বারা যুক্ত আছে, কোঅর্ডিনেটিং কনজাংশন কি দ্বারা, যেমন বাট, সো। এবার এগুলো যদি একটু থাকে কোনো সেন্টেন্সে, for, and, nor, or, yet, so, এগুলো থাকলেও কি হবে, সেই সেন্টেন্সটি হবে আমাদের কোঅর্ডিনেটিং Clause. তাহলে সেই ক্লোজগুলো হবে কি, যদি যে সেন্টেন্সে এই টাইপের কতগুলো কোঅর্ডিনেটিং দ্বারা যুক্ত থাকবে, সেই ক্লোজটা হবে কোঅর্ডিনেটিং Clause. তো ডিয়ার লার্নার্স, আশা করি আজকে আমি principal clause, subordinate clause এবং কোঅর্ডিনেটিং Clause ভালোভাবে বোঝাতে পেরেছি। সো আজকে এই পর্যন্তই থাকলো। আর আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে করে আরো নতুন নতুন ভিডিও পান। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। No more today, till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।